অসাধারণ, ডেকোরেশনটা একদমই অসাধারণ। আপনি একটু সাইড।
টানটানা বন্ধুরা, চলে গিয়েছিলাম বেলতলাতে। বেলতলাতে গাঁওয়ালা রেস্টুরেন্ট, যেটি বেলতলাতে বাস স্ট্যান্ডের কাছেই অবস্থিত।
আসুন রেস্টুরেন্টটা ঘুরে দেখাবো।
রেস্টুরেন্টটাতে ঢুকে একটা যেন মনের মধ্যে কাঁটা দিয়ে দিল, একটা সুন্দর ভাইবস। বাহ, ভেতরটা বেশ সুন্দর জাঁকজমকপূর্ণ তো। বাহ, বেশ সুন্দর ফেন্সিভাবে সব কিছু সাজানো হয়েছে। এদিকে চলছে লাইভ ক্রিকেট ম্যাচ। যখনই আসবেন হয়তো আপনি লাইভ ক্রিকেট ম্যাচ দেখতে পারবেন, মানে যদি সেটা চলতে থাকে। তার সঙ্গে রেস্তোরাঁর একটা গুড ভাইবস, তার সঙ্গে খাওয়া দাওয়া। আর হচ্ছে এদিকে আবার দেখা যাচ্ছে একটা পুরোনো টিভি লাগানো আছে, বেশ সুন্দর লাগছে। এক একটা জিনিস চিন্তাপূর্ণভাবে লাগানো হয়েছে, খুব ফেন্সি কাজ করা হয়েছে। সব কিছু সিসিটিভি ক্যামেরার আওতাতে আছে। এদিকে গরুর চাকাটা বেশ কালো কালো ফেন্সি করে লাগানো হয়েছে। এদিকে বাসের কাজগুলো বেশ সারিবদ্ধভাবে বেশ সুন্দর জাঁকজমকপূর্ণভাবে রাখানো হয়েছে। এদিকে পিৎজা এসে গেছে, একটা পিৎজা অর্ডার করেছিলাম। পিৎজাটি আমার যদি খেতে ভালো লাগে সেই জন্য পিৎজা একটা অর্ডার করেছিলাম, খেয়ে দেখবো কেমন পিৎজাটা। সত্যিই কিন্তু পিৎজাটা খেয়েছিলাম একবারে অরিজিনাল টেস্ট। পিৎজার যে বেসটা ছিল খুব নরম এবং সুন্দর। অনেক জায়গাতে পিৎজা খেয়েছি, কিন্তু এই পিৎজার টেস্টটা যেন মুখে লেগে থাকলো।
বলছি ভাই, রেস্টুরেন্টের খাবার কেমন লাগলো?
খুব দারুণ, খুব সুন্দর, মানে অনেক রেঞ্জের মধ্যে ভালো খাবার।
আমার সামনে আছে রেস্টুরেন্টের অনার। রেস্টুরেন্টের অনারের সঙ্গে একটু কথা বলে নেবো। আচ্ছা দাদা, বলছিলাম রেস্টুরেন্টটাতে সব থেকে জিনিস হাইটেক লেগেছে রেস্টুরেন্টের নামটা। রেস্টুরেন্ট নামটা গাঁওওয়ালা রাখার পিছনে কারণটা কি?
অ্যাকচুয়ালি দাদা, গাঁওবালা এটা আমরা গ্রামের মধ্যে রেস্টুরেন্ট, আমাদের বেলতলা গ্রাম। তো আমরা গ্রামের মধ্যে অবস্থিত ফার্স্ট অফ অল। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ডেকোরেশন, আপনারা যদি ইন্টেরিয়র ভেতরে যান তো দেখতে পাবেন যে ডেকোরেশনটা, ইন্টেরিয়র ডেকোরেশন অ্যাকচুয়ালি গ্রাম বাংলার কিছু পুরাতন জিনিস যেগুলো আগে দেখা যেত এখন দেখা যায় না, বা কিছু হারিয়ে যাচ্ছে যেগুলো আস্তে আস্তে গ্রামের বুক থেকে চলে যাচ্ছে, গ্রামে আমরা দেখতে পাচ্ছি না, সেরকম কিছু জিনিসপত্র দিয়ে আমাদের ডেকোরেশন করা আছে ভেতরটা, আপনি আসলেই বুঝতে পারবেন ইন্টেরিয়রটা। তো সেই জন্যই কিছু পুরাতন জিনিস গ্রাম বাংলার যেগুলো মেন ছিল একসময় আমরা ব্যবহার করতাম, দৈনন্দিন জীবনের সঙ্গী হিসেবে ব্যবহার হতো, সেই সব জিনিসপত্র রয়েছে রেস্টুরেন্টে। তো সেই জন্যই পুরাতন জিনিসপত্র দিয়ে বানানো, গ্রামের মধ্যে বানানো, ওই জন্য নাম করে দিয়েছি গাঁওয়ালা।
Thank you. এছাড়া এখানে জন্মদিন, বিবাহবার্ষিকী, আইবুড়ো ভাত, যে কোনো ইভেন্টের জন্য যোগাযোগ করতে পারেন। এক কথায় আমি রেস্টুরেন্টটার প্রেমে পড়ে গিয়েছি। খুব সুন্দর পরিবেশ, গাঁওওয়ালা রেস্টুরেন্ট। আসুন আপনারা উপভোগ করুন। ধন্যবাদ, thank you, tata.